হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনারা দেখতে পাচ্ছেন নিলয় স্পোর্টস। আপনারা অনেক সময় স্কুলের জন্য অনেক গিফট কিনে থাকেন, নিয়ে থাকেন, বা অনেক ক্রেস্ট তৈরি করেন, অনেকে খেলাধুলার আয়োজন করে থাকেন। পুরস্কারের প্রয়োজন হতে পারে, পুরস্কার দেওয়া লাগতে পারে। তো যারা যারা এই ধরনের দোকান খুঁজেন তারা চলে আসবেন সোজা সাভার উৎসব প্লাজায়, নিলয়ের কাছে। এখানে খুবই ভালো মানের কাজ হয়, আপনারা দেখতে পাচ্ছেন, যেখানে নব্বই একশো টাকাতে শুরু করে দুই হাজার, তিন হাজার, পাঁচ হাজার টাকা দামের পর্যন্ত ক্রেস্ট আছে। যারা যারা এখান থেকে কেনাকাটা করতে চান তারা অবশ্যই চলে আসবেন সেই উৎসব প্লাজায় সাভারে। দেখতে পাচ্ছেন বিভিন্ন কালারের বিভিন্ন ডিজাইনের কিন্তু ক্রেস্ট এখানে রয়েছে। আপনার পছন্দ অনুযায়ী আপনি সব কিছু পেয়ে যাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আরেকটু বলে রাখি, যদি কেউ জার্সি নিতে চান, সেখানে কিন্তু জার্সিও প্রিন্ট করা হয় খুব ভালো মানের। আপনারা চলে আসবেন অবশ্যই অবশ্যই উৎসব প্লাজায়। সবাইকে অসংখ্য ধন্যবাদ।